হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ, আজকেও যেতে চলেছি আমার আরেকটি ক্লাসে, সেখানেও আমার স্টুডেন্টরা ওয়েট করে রয়েছে। আর আজকের ড্রেস কোড হচ্ছে ইয়েলো। তো চলে এসেছি ক্লাসের মধ্যে। আমার ছোট্ট ছোট্ট পুচকু বাচ্চাগুলো হঠাৎ এত বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো ওরা এত সুন্দর আয়োজন করেছে, তাদের মারা তো প্রচণ্ডভাবে সাথ দিয়েছে। তো আমার বাচ্চাগুলো এত বড় হয়ে যাবে সত্যিই ভাবা যায় না। তো ওরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন হলুদ শাড়ি পরে যাই। তো তাদেরই ভালোবাসায়, তাদেরই কথায় আমি হলুদ শাড়ি পরেছি। সত্যি বলতে কি, এদের এই ভালোবাসা, আবদার এগুলো রাখার জন্যই কিন্তু এই আজকের দিনটা উদযাপন করা। হয়তো ভিডিওটা আমার ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু সত্যি বলবো আমার গ্যালারির মধ্যে যখন ছিল আমি বারবার এদের ভিডিওগুলো দেখতাম। ভীষণ খুশি হই যে এরা এইটুকু বয়সে আমাদের জন্য এত কিছু করার চেষ্টা করে, আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। টিচার হিসেবে না, আমি ওদের বন্ধু হয়েই থাকতে চাই, যে ওরা আমাকে যেমন ওদের আনন্দ, ওদের দুঃখটাও যেন আমার সাথে শেয়ার করতে পারে। আমি এরকম একজন টিচার হয়ে ওদের কাছে থাকতে চাই। তো ওরা সবটাই আমাদের কাছে শেয়ার করে। বিগত কিছুদিন ওদের ক্লাসটা আমি অফ রেখেছিলাম, কেননা আমার কিছু অসুবিধের জন্য ওদের ক্লাসটা আমি করাতে যেতে পারিনি। তো আবার চেষ্টা করছি ওদের ক্লাসটাতে অ্যাটেন্ড করার। ক্লাসটাতে আমি যাইনি বলে ওদের যেমন মন খারাপ হয়েছিল, ওরাও যেমন কষ্ট পেয়েছিল, আমারও প্রচণ্ড মন খারাপ হয়েছিল। দেখো এইটুকুটুকু সব বাচ্চা আমার জন্য কত কিছু করে নিয়ে এসেছে। সত্যি বলতে কি, নিজের হাতে যখন কিছু বানিয়ে আমাকে দেয় এত ভালো লাগে না, মন ছুঁয়ে যায়, বিশ্বাস করো। প্রত্যেকে যখন যে যার মতো করে গিফট আমার হাতে তুলে দিচ্ছে না, এত ভালো লাগছে। এগুলো সব আমার জীবনের প্রাপ্তি। কিছু হয়তো ভালো কাজ করেছি, ওদের কাছ থেকে যে এতটা ভালোবাসা পাবো, এটা হচ্ছে আমার সৌভাগ্য। শিল্পী হয়ে খুব গর্ববোধ করি যে আমিও নাচ শেখাই, ওরাও সেটা সম্মানের সাথে আমার কাছ থেকে নাচটা শেখে আর আমাকে ভালোবাসে।
ফাইনালি বাড়ি চলে এসেছি। ভীষণ ভালো লাগলো আমার পুচকু পুচকুদের আয়োজন, আপ্যায়ন, মানে ওরা যে এত কিছু করতে পারে, এই ছোট্ট ছোট্ট থেকে নাচ শিখছে, এখন কত বড় হয়ে গেছে, আমার জন্য এত কিছু করছে। ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোরা খুব ভালো মনের মানুষ হ, এটাই চাইবো। বড় তো সবাই হবে, মানুষ তো সবাই হবে, কিন্তু তোরা ভালো মনের মানুষ হ, এটাই চাইবো। যেন এই নাচটাকে তোরা নিয়ে এগিয়ে যেতে পারিস। এত শখ করে, এত আনন্দ করে যখন তোরা নাচ শিখিস, এত ভালোবাসিস নাচটাকে, তো প্রত্যেককেই বলবো, তোদের প্রত্যেককে যে নাচটাকেও ছাড়িস না কখনো, কোনো কারণেই ছাড়িস তো নাই, তোদের খুব পছন্দের একটা জিনিস, তোরা তো ছাড়বি না অবশ্যই, কিন্তু কারোর কথাতে কখনো কষ্ট পাবি না। যে নাচ নিয়ে কেউ যদি তোদেরকে কেউ কখনো কটূক্তি করে, কোনো দিন কষ্ট পাবি না, উল্টে প্রোটেস্ট করবি। এবং তুই যে শিখিস, তুই যে মন থেকে শিখিস নাচটা, তাকেও একটা উল্টে নাচ দেখিয়ে দিবি যদি তোদেরকে কেউ কোনো দিন কিছু বলে।
আমার প্রত্যেকটা স্টুডেন্টকে এটা বলা রইল যে কেউ যদি তোমাদের কাউকে কটূক্তি করে কোনো কথা বলে, তোমরা উল্টে তাদেরকে কোনো কথা না বলে তোমাদের একটা পছন্দের কোনো নাচ তাকে পরিবেশন করে দেখিও যে আমরা নাচ করি, এটা হচ্ছে আমাদের একটা নাচের প্রদর্শন, দেখালাম আপনাকে। আর কিচ্ছু তাকে বলতে হবে না, সে সেটুকুতেই বুঝে যাবে, সে যদি ভদ্রলোক হয়। তো যাই হোক, তোরা খুব ভালো থাক, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, আর প্রতি বছর যেন তোদেরকে এইভাবেই কাছে পাই। খুব খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি তোমাদের সবাইকে কাছে পেয়ে। তো চলো ভ্লগটা আজকে এখানেই রাখলাম, এক টুকরো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগে এই দিনগুলো, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। এখনও কেকটাই যে এতটা ডিব্বায় দিয়েছে ওটা এখনও রয়েছে, এই যে ডিব্বাতে কেকটা রয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।